আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিব অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকে কিভাবে খুব সহজে বাইনারিতে রূপান্তর করা যায়। এটা হচ্ছে চতুর্থ নাম্বার অঙ্কের পার্ট। যদিও এই টপিকটা কিন্তু মোটামুটি একটু সহজ বলা যায়, তারপর আমি পার্ট বাই পার্ট সমাধান করে দিচ্ছি। তুমি একটা কাজ করো, যদি তুমি পূর্বের ক্লাসটা না দেখে থাকো তাহলে একটু কষ্ট করে পূর্বের ক্লাসটা দেখে নাও, তাহলে আর সহজে বুঝতে পারবে। আর সবচেয়ে বড় কথা, তুমি আমার লেকচার শিট যদি না নিয়ে থাকো তাহলে লেকচার শিট নিয়ে নাও, কারণ লেকচার শিটে কি কি আছে না আছে তুমি এটা একটু কষ্ট করে পড়ো, স্ক্রিনশট দিয়ে রাখো, পরে এক সময় পড়ে নিও। হ্যাঁ, এই যে এখানে কি কি আছে এই শিটের মধ্যে তুমি এগুলো পাবে, এই এই তথ্যগুলো মোটামুটি পাবে সব। সো তুমি একটু কষ্ট করে লেকচার শিটটা কালেক্ট করে নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আমি আজকে যে অঙ্কটা সমাধান করে দিব সেটা হচ্ছে, পূর্বের ক্লাসে কিন্তু আমরা সমাধান করেছিলাম বাইনারি অক্টাল, বাইনারি থেকে অক্টাল এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেলে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে চার নাম্বার যে টপিক, সেটা হচ্ছে অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব। তো পূর্বের ক্লাসটা যদি না দেখে থাকো তাহলে প্লিজ এই যে তোমার লেকচার শিটের মধ্যে দেখো কিউআর কোড দেওয়া আছে, এরকম কিউআর কোড দেওয়া আছে। হ্যাঁ, এই কিউআর কোড দিয়ে কিউআর কোডের উপর এভাবে, হ্যাঁ কিউআর কোডের উপর এভাবে তোমার মোবাইল ফোনটা ধরে তারপর তুমি স্ক্যান করবে, ঠিক আছে? স্ক্যান করলে দেখবা ভিডিও চলে আসছে। তোমার প্রত্যেকটা মোবাইলে কিন্তু স্ক্যানার থাকে, সো স্ক্যানার দিয়ে তুমি হচ্ছে এই যে স্ক্যান করবে, মোবাইলে স্ক্যান করবে, করলে ভিডিও চলে আসবে। সো তোমাকে খোঁজাখুঁজি করতে হবে না। প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা এইভাবে স্ক্যানার দেওয়া আছে, প্রত্যেকটা টপিকের, প্রত্যেকটা অঙ্কের, প্রত্যেকটা পার্টের, পুরো আইসিটি, পুরো lecture sheet A to Z সবগুলো অধ্যায়ের এভাবে দেওয়া আছে। সো চলো আমরা সমাধান করি, কথা না বাড়িয়ে, না হলে তুমি আবার বিরক্ত হয়ে যাবে। সো এই যে চার নাম্বার অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকে আমরা কিভাবে বাইনারিতে রূপান্তর করতে পারি, খুব সহজে পুরো ভিডিওটা দেখলে তুমি ক্লিয়ার হতে পারবে। তো আমি একটু হোয়াইট বোর্ডে যাই এবং সমাধান করি। দেখো, তো পূর্বের ক্লাসে আমি বলেছিলাম যদিও, তারপর আমি আরেকটু বলে দেই যে আমরা কিছু বাইনারি মান মুখস্থ করে রাখতে পারি। শূন্যর বাইনারি মান শূন্য, একের বাইনারি মান এক, দুইয়ের বাইনারি মান দশ, তিনের বাইনারি মান এগারো এবং চারের বাইনারি মান হচ্ছে চারের বাইনারি মান হচ্ছে একশো, পাঁচের বাইনারি মান একশত এক, পাঁচের বাইনারি মান একশত এক, ছয়ের বাইনারি মান একশত দশ, সাতের বাইনারি মান একশত এগারো, আটের বাইনারি মান হচ্ছে এক হাজার, নয়ের বাইনারি মান এক হাজার এক, দশের বাইনারি মান হচ্ছে এক হাজার দশ, এগারোর বাইনারি মান এক হাজার এগারো, বারোর বাইনারি মান এক হাজার একশো, তেরোর বাইনারি মান এক হাজার একশো কত এক, চোদ্দোর বাইনারি মান এক হাজার একশত দশ, পনেরো বাইনারি মান এক হাজার একশত এগারো। তো আমরা এই দশ থেকে এগুলোকে এ বলি, বি বলি, সি বলি, ডি বলি, ই বলি এবং এফ বলি, যেটা তুমি নিশ্চয়ই জানো। হ্যাঁ, আমরা এটাকে কি বলি হেক্সাডেসিমেলে A B C D E F G, এভাবে আমরা হিসাব করি। তো দেখো এখন এই শূন্য থেকে এফ পর্যন্ত যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম যে অক্টালের সর্বোচ্চ মান হচ্ছে সাত, সাতের বাইনারি মান কয় বিটের? তিন বিটের। এজন্য আমরা এটা বলে থাকি অক্টাল বাইনারির মধ্যে তিন বিটের সম্পর্ক। হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মান কত? এফ বা পনেরো, পনেরো বাইনারি মান কয় বিটের? চার বিটের। এজন্য আমরা বলে থাকি কি হেক্সাডেসিমেল এবং বাইনারির মধ্যে চার বিটের সম্পর্ক। তো যাই হোক, আমাদের এই টপিকটা পূর্বের ক্লাসে আলোচনা করেছি, যদিও তুমি ভিডিওটা দেখেছো কিনা জানি না, তো ভিডিওটা যদি দেখে না থাকো দেখে নাও, হ্যাঁ তোমার জন্য ভালো হবে। সো এখন এই যে অক্টাল মানটাকে বাইনারিতে নিব এবং হেক্সাডেসিমেল মানটাকে বাইনারিতে নিব, কিভাবে নিব দেখো। তো অক্টালে আছে কত? একশত পঁচিশ আছে। একটু খেয়াল করো মনোযোগের সাথে, কেমন? মনোযোগের সাথে খেয়াল না করলে তুমি বুঝবে না সহজে। একশত পঁচিশ, যদি তুমি মনোযোগী হও সহজে বুঝবে, মনোযোগী না হলে ভিডিওটা দেখে বুঝবে না, এটাই স্বাভাবিক। দেখো এই অক্টাল, তো অক্টাল থেকে বাইনারি তিন বিটের সম্পর্ক, এই জন্য প্রত্যেকটা তিনটা করে বাইনারি মান বের করবো। কয়টা করে বের করবো বলো তো? তিনটা করে। পাঁচের বাইনারি মান কত হয়? একশো এক হয়, এটা কিন্তু তিনটা আছে, এখানে কি আর বাড়ানো লাগবে? লাগবে না। দুইয়ের মান দশ, এখানে তো দুইটা আছে, তাহলে তিনটা তো হয়নি, এই জন্য সামনে একটা শূন্য দিয়ে কি করব? তিনটা পুড়িয়ে নেব। তারপর একের মান হচ্ছে এক, সামনে দুইটা শূন্য দিয়ে তিনটা করে নিব। সো এই হচ্ছে বাইনারি মান। কত বাইনারি মানটা কত বলো তো? এই সামনে দুটো শূন্য না লিখলেও হয়। সো তুমি লিখতে পারো কি ওয়ান জিরো ওয়ান জিরো, এই যে one zero one zero one zero one zero, so one zero one. খেয়াল করো, এই হচ্ছে আমাদের কি বাইনারি মান। কত বাইনারি মান? একশো পঁচিশের বাইনারি মান। সো সহজ না বলো তো বের করা? একবারে সহজ, জাস্ট দাগ টেনে দাগ টেনে বসাই দিবা। সো এবার আমরা কি করব, এই হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে নিব। দেখো হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে নিলে এখানে আছে কত? সিক্স এ আছে। তো সিক্স এ, এ মানে কত? এক হাজার দশ। এই যে বাইনারি মানে এক হাজার দশ, এ মানে কত? এক হাজার দশ লিখলাম। ছয়ের বাইনারি মান কত? এই যে ছয়ের বাইনারি মান একশত দশ। তো এখানে লিখতে পারি কি একশত দশ লিখতে পারি। এখন কথা হচ্ছে স্যার আমরা তো জানি হেক্সাডেসিমেল বাইনারির মধ্যে চার বিটের সম্পর্ক, এখানে কিন্তু চারটা মান ছিল, এখানে কি চারটা আছে না? এই জন্য সামনে একটা শূন্য দিয়ে কি করবো, চারটা বানিয়ে নেবো। তো এই হচ্ছে হেক্সাডেসিমেল মান। তো সামনের শূন্য যদিও এখানে কোনো ভ্যালু নেই, সো আমি চাইলেও লিখতে পারি নাও লিখতে পারি। ওকে, এই হচ্ছে আমার বাইনারি মান হয়ে গেল কত? সিক্স এ এর বাইনারি মান। সো এবার দেখো আমরা যদি এই যে পয়েন্ট থাকলে যদি আমরা বাইনারিতে রূপান্তর করতে চাই অক্টাল হেক্সাডেসিমেল থেকে, তখন আমরা কি করব? তখন আমরা চেয়ে চেয়ে দেখব কিভাবে সহজে সমাধান করা যায়। দেখো, অর্থাৎ তুমি খুব সহজে বুঝতে পারো আমার পড়ানো, তাহলে প্লিজ আমার অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাবে। মূলত এটি একটি ডেমো ক্লাস। আমার HSC আইসিটি কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো। হচ্ছে তোমার two five point five zero, এটা হচ্ছে কি অক্টাল মান। এটাকে আমি এখন বাইনারিতে নেই, একদম ঠান্ডা মাথায় বসে বসে দেখো কিভাবে সমাধান করতে হয়। প্রত্যেকটা তিনটা করে মান বের করব। কেন বলো তো? কেন তিনটা বের করব? কেন তিনটা বের করবো? এই কারণে বাইনারি এবং অক্টালের মধ্যে তিন বিটের সম্পর্ক। সো তিনটা মান বের করবো। তো শূন্যর বাইনারি কত? শূন্য। সামনে দুইটা শূন্য দিয়ে তিনটা বানিয়ে নেব, ঠিক আছে। তারপর পাঁচের মান, পাঁচের মান কত? একশত এক। পাঁচের মান কত? একশত এক। আমি একটু কালার চেঞ্জ করে দেই, তোমার বুঝতে সুবিধা হবে। পাঁচের মান হচ্ছে একশত এক। তো এখানে কয়টা বের হয়েছে? তিনটা বের হয়েছে। সো আমার কোনো টেনশন নাই, তিনটা তো বের হয়ে গেল। এখন এই মাঝখানে পয়েন্টটা দিয়ে রাখবো, হ্যাঁ বুঝতে সুবিধা হবে। আবার পাঁচের মান কত? একশত এক। দেখো তো পাঁচের মান একশত এক, তিনটাই তো বের হয়েছে। তিনটা না বের হইলে এখানে সামনে একটা শূন্য দিয়ে তিনটা পুড়িয়ে নিতাম। তারপর হচ্ছে দুইয়ের মান কত বলো তো? দুইয়ের মান হচ্ছে দশ, সামনে একটা শূন্য দিয়ে তিনটা করে নাও। সো এই হচ্ছে বাইনারি মান হয়ে গেছে। জাস্ট সাজিয়ে কি করবে, এখানে লিখে দিবে। কিভাবে লিখবে? যে one zero one zero one, মানে আমি এই সামনে শূন্যটা বাদ দিয়ে দিলাম। তারপর পয়েন্ট এখানে আছে কত? ওয়ান জিরো ওয়ান, ওই যে লাস্টে কত? জিরো জিরো, ইচ্ছা না দিলেও হয়, তো তারপর তুমি দিয়ে দিবা জিরো জিরো জিরো। ওকে, এই হচ্ছে অক্টাল থেকে বাইনারি মান বের করার নিয়ম, একদম সহজ নিয়ম, হ্যাঁ একদম সহজ নিয়ম। তারপর হচ্ছে এই যে ওয়ান ফাইভ পয়েন্ট এ, এটা কি ওয়ান ফাইভ পয়েন্ট এ, এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান। তো এটাকে আমি কি করবো এখন, এটাকে হচ্ছে তোমার বাইনারিতে রূপান্তর করবো। তো প্রত্যেকটা কয়টা করে মান বের করবো বলো তো? প্রত্যেকটা চারটা করে বাইনারি মান বের করবো। কেন স্যার চারটা? কারণ বাইনারি এবং হেক্সার মধ্যে চার বিটের সম্পর্ক। সো এ মানে কত? এক হাজার দশ। এই যে এখানে আছে দেখো, এ মানে এক হাজার দশ। সো এখানে তো আছেই, তাহলে তো আমার কোনো টেনশন নাই, চারটা আছে। তারপর এখানে পয়েন্টটা দিয়ে নিলাম। এক পাঁচের মান কত? একশত এক, সামনে একটা শূন্য দিয়ে চারটা বানিয়ে নিলাম। তারপর একের মান কত? এক, সামনে দুইটা তিনটা শূন্য দিলাম, দিয়ে চারটা পুড়িয়ে নিলাম। দেখো চারটা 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 আছে না? সো এই মানটা তুমি এখন এখানে সাজিয়ে বসাই দাও, বাট এই সামনে শূন্য তোমার লেখার দরকার নেই, কারণ সামনে শূন্য থাকলে কি না থাকলে কি ওর কোনো ভ্যালু নেই। তাহলে ওয়ান জিরো One zero one point one zero one zero, এই হচ্ছে কি বাইনারি মান। সো কত বাইনারি মান হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে বের করার উপায়, একদম সহজ উপায়। সো এই লেকচার শিটের মধ্যে অসংখ্য এক্সারসাইজ দেওয়া আছে এই রুলসের। হ্যাঁ, একটু কষ্ট করে এই যে পাঁচ চার নাম্বার যে পার্টটা অক্টাল হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করার নিয়ম, একটু একটু কষ্ট করে এই অঙ্কগুলো সমাধান করো, করে তারপর এই যে Saiful লার্নিং পয়েন্ট একটা পেজ আছে, পেজের মধ্যে তুমি এই তোমার হচ্ছে ছবি তুলে খাতার ওখানে আপলোড দিবে, আমি কমেন্টে দিয়ে দেবো কোনটা রাইট হয়েছে এবং কোনটা রং হয়েছে। আমি সবসময় এগুলো ফলো করি, ঠিক আছে? তো পুরো ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দিও, আর মতামত থাকলে কমেন্ট করে জানিও। তুমি যদি আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে, নিয়মিত পেতে চাও, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু উপকৃত করো, আমার চ্যানেলটা আরেকটু উপরে উঠুক, সবার কাছে ছড়িয়ে যাক, বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করতে ভুলে যেও না please. Thank you so much এত সময় দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে। এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও। কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ, দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো। যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ, এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ, দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে, তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো, এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।